হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য অনুরাগের ছোঁয়া নতুন আপডেট নিয়ে আসলাম, দেখার জন্য তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো কাচের গ্লাসটা পড়ে যাওয়ার কারণে উঠাচ্ছিল দীপা, তখন দীপার হাত কেটে গেল। তখন মালিকে বলল থাক, মাইনে থেকে কেটে নিব। এই কথা শুনে দীপা কিন্তু খুবই খুশি হয়ে পড়লো। তো ওই দুইটা লোক উনি ওই দুইটা লোকও অনেক খুশি হয়ে গেল, কারণ দীপাকে অনেক ভালোবাসতো ওনারা। জিজ্ঞেস করলো তাহলে সকাল সকাল বাসা থেকে বের হয়ে আসবেন, দেরি করা যাবে না। দীপা বললো আমার তো বাসা নেই, আমি যে জায়গায় চাকরি নেওয়ার কথা ছিল সে জায়গায় আমার থাকার ব্যবস্থা করছিল। তখন লোকটি বললো আচ্ছা ঠিক আছে, স্টোর রুম আছে, ওখানে থাকবেন, ওখানে কিন্তু সিসি ক্যামেরা সব সেট করা আছে, কোনো কিছু বাংলা কিন্তু ধরা পড়বে, সাবধানে থাকবেন। তখন দীপাকে বলল ও যে খুব সাবধানে, আমি কিন্তু সব কিছুর হিসাব নিব। তখন সেই দুজন লোককে বলল যে তোমরা ওর হাতে ই ব্যান্ডেজ করে দাও, কারণ হাত দিয়ে রক্ত বেরোচ্ছে। দীপাও খুশি, দীপা দীপার কাজ শুরু করে দিল। তখন সেই দুজন লোকও দীপাকে খাওয়াচ্ছিল আর বলল এগুলো আমাদের স্টাফের খাবার, রুটি আর সবজি। তো দীপা খুশি মনে খেয়ে নিল। তো খাওয়া দাওয়ার পরে দীপা যখন তার রুমে গেল তখনই তার লাগেজটা খুলবে, খুলতে না খুলতেই লাগেজে দেখে দীপার কাপড় না, অন্য আরেকজনের কাপড়। এদিক দিয়ে সেই চারু নামের মেয়েটি সূর্যের বাসায় আজকে রাত রয়েছে। তখনই সেও লাগেজটা খুলে চিৎকার দিল যে এগুলো তো আমার কাপড় না। তো সূর্য এই কাপড়গুলা দেখে চিনে ফেলেছে এই কাপড়গুলা হচ্ছে দীপার কাপড়। তো সূর্য ফুলটা দেখেও চিনে ফেলেছে এটা দীপা বানিয়েছে। তখন দীপার কথা মনে করছে, দীপা কেমন কাপড় পরে ছিল সেই কাপড়গুলো ওইখানে আসছিল, ওই কাপড়গুলা দেখেও দি সূর্য সব কিছু মনে করছে আগে কি কি হয়েছিল। আর চারু বলল এইগুলো তো আমার কাপড় না, তাহলে আমার জিনিস কি চুরি করে নিয়ে গেল? তখন চারু বলল ওখানে আমার ডকুমেন্টস আছে। তো সব শাড়ি দেখে সূর্য দীপার কথা মনে করছে যে হ্যাঁ, এই শাড়িগুলো তো দীপা পরছিল। সূর্যর আগের মানে দুজনের সম্পর্কর কাহিনীগুলা অনেক মনে করছে দীপা। এই ড্রেসগুলা দেখে দীপাও মনে করছে যে এই ড্রেসগুলা তো হানিমুনে ডাক্তারবাবু আমাকে পরতে দিয়েছিল। তো সোনা রূপাদের ওদের দৃশ্য মনে করছে। তো সেই দীপা কান্না করছে, কোথায় পাবো আমি আর কাপড় চোপড়, আমি আমার কাছে টাকা নেই, আমি কি পরবো এখন? তো দীপা অনেক কান্না করছিল। এর মধ্যে ফোন আসলো, দীপার মা অনেক টেনশন করছে, দীপাকে ফোন দিল। দীপা ফোনে কথা বলল, সব কথাই মিথ্যা কথা বলল। দীপাকে বলল ভালো আছিস? দীপা বলল হ্যাঁ ভালো আছি। রুমের কথা জিজ্ঞেস করলো, রুমগুলা কীরকম? দীপাকে বললো বারান্দা আছে, বাথরুমগুলো সুন্দর। দীপা সব কিছু বললো হ্যাঁ সবই সুন্দর, শুধু বারান্দাটা নেই। বললো তোকে নাড়ু বানিয়ে দিয়েছি, খেয়েছিস? বললো হ্যাঁ মা খেয়েছি। তখনই দীপার হাতের সেই ফুলটা দেখে সূর্য অনেক হাতাচ্ছে আর ভাবছে দীপার কথা। এর মধ্যে সোনা আসলো, সোনা এসে সেই শাড়িগুলা ধরলো। এদিক দিয়ে চারু সূর্যকে ডাক্তারবাবু বলে ডাকলো বলে সোনা চেতে গেল যে তুমি ডাক্তারবাবু বলবে না, এর নামে শুধু একজনই ডাকে, তাকে আমি এখন অনেক ঘৃণা করি, তুমি এই ডাক্তারবাবু বলে আর ডাকবে না। এই কথা বলছিল। তখন সূর্য বলল, মা তোমার শরীর ভালো না, যাও শুতে যাও। সোনা এর মধ্যে শুতে যাবে আর সেই ফুলটা দেখেই সোনা ভাবলো এটা তো মা বানিয়ে দিয়েছিল আমাকে কাগজের ফুলটা। তখন সোনা সেই অ্যাক্সিডেন্টের ঘটনার কথা ভাবলো যে দীপা ওকে ধমকাচ্ছিল, সেগুলো ভাবছে। আর সোনা অনেক চিন্তিত, মা কি তাহলে আমাদের মাঝে আবার ফিরে আসবে? এরই মধ্যে সূর্য অনেক টেনশনে আছে, দীপা কি এই শহরে আছে? দীপা আমার আশেপাশে আসছে, দীপা দীপার কথা সবসময় সূর্য ভাবছে।